আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে একটি ছেলেকে কোলে নিচ্ছে। আসলে তারা কিন্তু স্বামী স্ত্রী। স্বামী তার স্ত্রীর কোলে, স্ত্রী তার স্বামীকে কোলে করে নয়টি মাস মানবতার জীবন পাড়ি দিচ্ছে। আসলে আমাদের সমাজে দেখা যাচ্ছে তার স্বামী যদি কোনো ধরনের অসুস্থ হয়ে যায়, বর্তমানে স্ত্রীরা তার স্বামীকে ফেলে কিন্তু চলে যায় অন্য অন্যজনের হাত ধরে। কিন্তু আজকের ভিডিওটি একেবারে সম্পূর্ণ ব্যতিক্রম। তার স্বামী অসুস্থ হওয়ার পরে স্বামীকে কোলে করে মানবতার জীবন কাটাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে জানতে চাইবো দুজনে কেমন আছেন,
ভালো নাই আমরা।
একটু জোরে বলবেন। খেয়েছেন দুপুরে ভাত খেয়েছেন?
খাইছি খাইছি
কি দিয়ে খেয়েছেন?
খাইছি, মাছ দিয়ে ভাত খেয়েছি।
মাছ দিয়ে খেয়েছেন?
জি।
ও, আপনি খেয়ে আপনি আপনি ভাত খেয়েছেন, আপনি খেলে হবে? আপনার পাশে যিনি রয়েছে তিনি আপনার কি হয়?
আমার পরিবার লাগে।
আপনার পরিবার। তাকে খাওয়াইছেন?
হ্যাঁ, খাই খাইছে।
তিনি তো বলেন একবারও, আপনি কি খাইছেন?
না, আমি কেমবে খামু, আমার তো জ্বালা যন্ত্রণা, আমি খাইতে পারি না। আমার স্বামীর এই অবস্থা, আমি কেমনে খামু? আমার তো ভাত ফেটও যায় না।
এই যে এই যে ভাই বললো আপনাকে খাওয়াইছে।
হ্যাঁ, কি বুঝবো আমি? কালকে অনেক সবলে আমি আইসি আমার বাপের বাড়িতে। আজ আমার ভাইয়াকে কিছু থাকতো তো হয়তো আমার ভাইয়েরা আমার ব্যাগ করতো, হ্যাঁ নাই, আমার কেউ নাই কোনো কিছু।
আচ্ছা, আমরা শুনবো, পুরো ঘটনা শুনবো, আগে আমরা পরিচয় পর্বটা সেরে নিই। আপনার নাম কি?
আয়সা, আয়সা বেগম।
আয়েশা বেগম। ভাইয়ের নাম?
জি।
আলমগীর।
আলমগীর। তো আসলে আপনাদের বিয়েটা কিভাবে হয়,
বিয়েটা কেমবে হয় অনেক হয়ে গেছে,
কি গেছে একটু বলেন, খুলে বলেন। কি লাভ ম্যারেজ না পারিবারিক?
মনে করেন না, হেরা আইসে, হেরা আইয়া পছন্দ করছে করছে, তারপরে না আমার ভাইয়েরা গেছে, হেগো পছন্দ হয়েছে, তো হেরা ভিতরে আঙ্গের বাহিরে আর কি হেরা দেখে না, না দেওয়ানোর পরে হেরা বিয়ের সময় হেতেরে আনছে আনছে আর আমার বাপে আর আমার ভাইয়েরা হাট ফুলিয়া হেরা মারা জানতেছিল। মনে করেন না অনেক যায় ঝামেলা গেছে, ওর সবাই মিলে আইসে, কেউ কয় পুলিশ আইব, কেউ কয় এরম করবো, কেউ কয় হেরম করবো, অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে। তারপরে আমরা যাই হেরা সবাই বললো যে তোমার জেনে দিকে বিয়া দিতে আছে, তুমি কি কও, তুমি রাজি নি? তাই বলছি যে আমার বাপ মা যেটা করে এডই, আমি কোনো কিছু বলতাম না। তো এনারে বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এভাবে এভাবে বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, তো আমরা শুরুতে দেখতে পেলাম আপনার স্বামীকে আপনি কোলে করে নিয়ে আসছেন। তো কোলে করে নিয়ে আসার কারণটা কি ছিল, কি হয়েছে তার?
তা নারকেল গাছে উঠছিল, হ্যাঁ নারকেল ফাতো, তো উঠছে হ্যাঁ মনে করেন মাঝখান থেকে পড়ে গেছে। পরে জানার পরে আমি শুনছি যে হ্যাঁ শব্দ হয়েছে, ফসছে ফসছে, তো আমি গেছি যা দিয়ে হ্যাঁ শুয়ে রয়েছে, এখনো উঠতে পারে না, হ্যাঁ মেরে দণ্ড ভেঙে গেছে।
আচ্ছা, নারকেল গাছে উঠেছিল, সেখান থেকে তিনি পড়ে যায়।
জি।
আচ্ছা, নারকেল গাছটা কত উঁচু ছিল, কতটুক উঁচু হবে আনুমানিক বলতে পারবেন?
কতটুকু
কত বিশ ফুট।
বিশ ফুট হইব।
বিশ ফুট উঁচু হবে। বিশ ফুট উঁচু থেকে তিনি পড়ে যায় মাটিতে,
হ্যাঁ, মনে করেন আরো অনেক উর্ফতনি ফসছে।
মাটিতে পড়ে যায়।
জি, মাটিতে ফসছে।
আচ্ছা, মাটিতে পড়ে গেলে নিশ্চয়ই শব্দ হবে। শব্দ শুনে আপনি এসে কি দেখলেন?
জি, এসে দেখছি যেন হ্যাঁ মানে ইয়া ইয়া উড়িয়া শুয়ে রয়েছে।
শুয়ে আছে।
জি।
তার কি জ্ঞান ছিল না অজ্ঞান ছিল? তিনি
হ্যাঁ রে, অজ্ঞান আছিল।
অজ্ঞান ছিল। আপনি কি অজ্ঞান ছিলেন?
জি, অজ্ঞান আছিল।
আপনার কি জ্ঞান ছিল যখন পড়ে গিয়েছেন?
পুরা গেছে অজ্ঞান হয়ে যায়, ইয়া জ্ঞান আসলো, মানে সানপুর যে স্যালান দেওয়ানো হরে মনে কর না জানিস আবার একটু জ্ঞান আছে।
না
আগে ফোরানোর লগে মনে কর না এসব খবর আছিল না।
মানে গাছ থেকে পড়ে যাওয়ার পর আপনার জ্ঞান ছিল না, হসপিটালে নেওয়ার পরে স্যালাইন দেওয়ার পরে জ্ঞান চলে আসছে।
না না, জ্ঞান ছিল না। হ্যাঁ, ঢাকা নেওয়ানোর পরে ঢাকা নিছি এর।
আচ্ছা, তো তড়িঘড়ি করে আপনি এসে দেখেছেন আপনার স্বামী পড়ে আছে।
হুম
আপনি বুঝতে পেরেছেন তিনি উপর থেকে পড়েছে না কি হয়েছে? কি বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ রে, মনে করেন না আমি হ্যাঁ ডাক দিছি, হ্যাঁ যাইতো না। এরপরে না হ্যাঁ আমার কথা শুনে না।
আপনি আমার কথাটা বুঝেননি। আমি আপনাকে বলেছি আপনার স্বামী যে গাছ থেকে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছিল, আপনি তড়িঘড়ি করে এসেছেন, এসে দেখলেন তাকে অজ্ঞান অবস্থায়।
হুম হুম হুম।
আপনি কি বুঝতে পেরেছেন তাৎক্ষণিক তিনি কি পড়ে গিয়ে অজ্ঞান হয়েছে নাকি তাকে কেউ মেরেছে না তার অন্য কোনো সমস্যার কারণে অজ্ঞান হয়েছে, কি বুঝতে পেরেছেন?
না মা
মনে করেন হ্যাঁ তো আমি হ্যাঁ তো আমার বইলা গেছে যে গাছে উঠবো, হ্যাঁ নারকেল পারবো। তো আমি তো বুঝি যে হ্যাঁ গাছের তো নেই পইরা হ্যাঁ এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তো যাই আর কি হ্যাঁ ধরছি।
হ্যাঁ, দৌড়ে হসপিটালে নিয়ে যান।
ও বাইরে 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 নিছে।
হ্যাঁ, ধরে আর মানে সিনজি আইন না, এর মানে আমার বাসুরে বাইরে হেরা সবাই মিলা ধরছি, ধরে হেরে লইয়া যায়। হ্যান তো হেরে সাথে হেরে ইয়াত রাখে না, বাজারে রাখে না, আর মানে সদরও নিছি নিছি একটা একটা ইয়া করছি, একটা অ্যাপসে করছি, করে পরে হেরা কইছে যে না তারে এনে রাখন যাইব না, হেরে ফঙ্গু হাসপাতাল নিতে পারে, ঢাকা লইয়া যাইতেইব।
আচ্ছা,
এই রাইতে রাইতে আনে রিয়া করে হেরে ঢাকা লইয়া গেছি আবার।
ঢাকা নিয়েছেন।
জি,
তো তিনি আজকে এই অবস্থা কতদিন?
আজ যেন নয় মাসের মতন আর এরকম।
নয় মাসের মতো।
জি।
তো নয় মাসের মতো আপনার স্বামী কোনো কাজকাম করতে পারছে না।
না জি,
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে? আর
আমার পরিবার কে আছে, আমার দুটা ছেলে আর আমি আর আমার স্বামী।
দুইটা ছেলে, আপনি আর আপনার স্বামী।
জি।
তো আপনার স্বামী কাজকাম করতে পারছে না, আপনার সংসারটি কিভাবে চলতেছে?
সংসারটা কিভাবে চলে, একটা আনলে আরেকটা আনতারি না, একটা করলে আরেকটা করতারি না। ওই মাইসের তনে খুঁজে আমি গিয়ে আনি গিয়া এখন আনে রইয়া খুঁজি গিয়ে আনে রইয়া গাড়ি একটা আছে, গাড়ি দিয়ে লইয়া যায়, যাইতো না, কয় সরম কেমনে কি আর মানে আমি বলতেছি যে আপনার এরকম হয়েছে, আপনার তো অনেক জাল লাগবো না, আমার সংসার চালাইতে হইব, আমার দুটা ছেলে আছে, ছেলে করে খাবাইতে হইব, মানে কোনটা করবো, আপনারও বালামন্দ খাবাইতে হইব না, কিচ্ছু করতে পারি না, মানে কি করবো না বাসার থেকে। তো এরকম খুব করে আর কি লিয়ে যেতাম বিল্লা হেরে।
মানে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে আপনি আপনার সংসারটি আপাতত চালাচ্ছেন।
সাহায্য। জি জি।
আচ্ছা, তো আপনার বাবার বাড়িতে কে কে আছে বা আপনার বাবা মা ভাই বোন তারা রয়েছে কিনা?
এরা আমার মা আছে, আমার ভাইয়েরা আছে, বারবোরা আছে, বোনেরা আছে।
মা ভাই বোন সবাই রয়েছে।
জি।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা পাঁচ বোন তিন ভাই আঙ্গ।
পাঁচ বোন তিন ভাই।
জি।
বড় কে?
আমার বড় আমার বোন।
সবার বড় বোন।
জি।
ভাইরা কি? ভাইরা
ভাইয়েরা গায়ে রিস্কা মিসকা চালায় আর কি, আনতারলে খায় না, আনতারলে নাই ভাইয়া গো, হে ইয়া নাই।
আচ্ছা,
যে বোনের যেন চাইবো ইয়া করবো, হে ইয়া নাই।
মানে আপনার আপনার বাবার বাড়ি থেকে আপনার ভাই বোন যারা রয়েছে তারা কি একটু সহযোগিতা করেন আপনাকে?
হেরা মনে করে না কষে, হেরা দানা হানা করে ইয়া করছে, আর কত কে নেবো
হ্যাঁ বলেন।
মনে করেন না। হেরা দিয়েছে যে দূর ফার্স্টে দূর করছে দিয়েছে, মনে করেন না চল্লিশ দিন তো ডাকাত নে থাকি আইসি, তো যে যে দূর ফার্স্টে দিয়েছে একাছে এমনি হ্যাঁ চিকিৎসা চালাইছি, হ্যাঁ রে না খেয়ে না লইয়া রয়েছি থাকছি। তারপরে অপারেশনের কথা কইছে, অপারেশনও করতে পারি না টাকার লেগে।
আচ্ছা, তো ভাইয়া আপনার পরিবারে কে কে আছে? আপনার বাবা মা ভাই বোন কারা কে কে আছে বলতে পারবেন?
আমার আমার ভাই তিনজন আছে আর বোন দুইজন, আর আব্বা তো মারাই গেছে।
জি আপনার মা আছে জীবিত?
হ্যাঁ মা আছে।
আচ্ছা, তো আপনার ভাই বোন যারা রয়েছে তারা কি করে বা তাদের পজিশন কি?
গার্মেন্টসে ছোট ভাই কাম করে আর বড় তো দেশি কাম করে।
আপনার এই যে অবস্থা বর্তমানে, তারা কি আপনার পাশে দাঁড়িয়েছে কিনা বা দুবেলা ডাইল ভাত খাওয়ার জন্য কিছু আর্থিক সহযোগিতা করে কিনা মাঝে সাঝে?
হে অবস্থা ভালো না, হে অবস্থা ভালো না,
না হেডি করে না, খাওয়ান লানি হেডি করে।
না করে না,
আমরা ভাইয়ে বড় তো মানে ঢাকা লয়ে গেছে, আইসে গেছে মাসের তিন টিয়া উঠিয়া মানে সাহায্য লইয়া মানে গেছে ভাইয়া, কিন্তু আপনার বাট্টা চাইল টাইল হেডি দেয় না, হেডি
কিছু দেয় না। হ্যাঁ গো
কিছুই দেয় না।
না হেডি দেয় না।
মনে করেন নাই, হ্যাঁ রো আনতারলে খায় না, আনতারলে নাই।
আপনি মাসের তিন টিয়া উঠিয়া মনে করেন আমার চিকিৎসা করে মানে আনছে, আর আমারও টাকা কিছু গেছে, সপ্তাহ মাসে দেয় না।
তাহলে আপনার আপনাদের সংসারটি এই মুহূর্তে খুব কষ্টেই
হ্যাঁ
জি অনেক কষ্টই যাইতে আছে সংসার।
আছে। ঠিকমতো দুটি সন্তান নিয়ে তিন বেলা খেতে পারেন?
না পারি না, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না।
এক বেলা খেলে আরেক বেলা খেতে পারেন না?
না জি
সন্তানদের মুখে দুবেলা আহার তুলে দিতে পারেন না?
না।
আচ্ছা আচ্ছা, তো মনে হয় আমি জানতে চাইবো আপনার হাজব্যান্ডের এই যে এই যে সমস্যাটা, গাছ থেকে পড়ে গিয়ে মানে তার যে সমস্যাটা দেখা দিয়েছে, এতে করে আপনাদের ট্রিটমেন্ট বাবদ কত টাকা আপনি তার পিছনে খরচ করেছেন?
আমরা তো তিন চার লাখ টাকা গেছে।
তিন লাখ গেছে, তিন লাখ, তিন লাখ গেছে মনে তো।
তিন লক্ষ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ তিন লাখ গেছে। একে ওষুধে মানে একে চিকিৎসা মিকিৎসা মানে ওই যে অ্যাপসো ট্যাপসো করছি, মানে গা দুইবার তো অ্যাম্বুলেন্স হয়ে গেছে, এগুলো তো ঠিক আছে, দুইবারে চল্লিশ হাজার গেছে।
জি তিন লক্ষ টাকা গেছে।
অ্যাম্বুলেন্সে দুইবার হইয়া গেছি না, মেরুদণ্ড অপারেশন করছিলাম, মানে ডাক্তার কাছে বইতাম না, বইয়ের না আপনার হইয়া থাকতে টানা বালিশ ছাড়া এক মাস।
এনে দশ হাজার করে নিছে অ্যাম্বুলেন্সে।
আল্লাহ মাফ করে না, আমি কিন্তু আল্লাহ না, আপনার বালিশ ছাড়া টানা এক মাস হইয়া দেখবেন। আমরা জনতা দেখে বাজে ফুরা থাক, জনতা আলগা হইলে কিন্তু বিপদ আছে, সেটা কইছে।
আচ্ছা, তিন লক্ষ টাকা খরচ করে ট্রিটমেন্ট করিয়েছেন,
জি
ওষুধ বড়িয়ে সব কিছু ট্রিটমেন্ট
হ্যাঁ, ওষুধ বড়ি সব কিছুই খাচ্ছেন, রীতিমতো খাচ্ছেন তো না?
কথা না। জি জি
হ্যাঁ অন খাইতে আছে।
এতে করে কি মনে হচ্ছে, মানে স্বাভাবিক জীবনে আসার, কামব্যাক করার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
মানে এটা আল্লাহ জানে, আল্লাহ যদি হারে ইয়া করে হ্যাঁ তাহলে জীবন কাল লেগে
আল্লাহ জানে, এটা যদি আল্লাহ দেখ আর মাইসে দিকে
একজন বলেন,
ভঙ্গ হয়েছে, হ্যাঁ তাহলে জীবন কাল লেগে ভঙ্গ হয়েছে, মানে আল্লাহ কইতে আরে আল্লাহ হারে ইয়া করবো নি, মানে এটা তো আমরা কইতে পারবো না, এটা আল্লাহ জানে।
টিয়ার লেগে মানে
মানে এই যে টাকা লিয়ে কয়দিন হর হরে জান লাগে হারে লিয়ে
মানে আমি আপনার আপনার কাছ থেকে না, ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি যে ওষুধ খাচ্ছেন বা অপারেশন করিয়েছেন বা এখন আপনাকে আপনার কি মনে হচ্ছে, আপনি কি কামব্যাক করতে পারবেন কিনা?
সুন্দর করে কথা কই
কাম হেটা আল্লাহ সুস্থ না করলে তো আর কাম করতে পারত না। আল্লাহ মেন নিল যে আল্লাহ, মানে টিয়া টুয়া মানে যদি হইতো মানে সাহায্য পাইলে মানে ট্রিটমেন্ট হইতাম, আর তো ওষুধ বড়ি লাগবো, খাওয়ান লাগবো, ডাহা যাওয়ান লাগবো, টিয়া পয়সা মানে পারি না,
এই মিলিতে তাহলে চিকিৎসা নিয়ে
টাকা পয়সার জন্য আপনি মানে পারছেন না।
চিকিৎসা হইতে পারি না।
জি
এই ঢাকা আবার যাওয়ান লাগবো কয়দিন হরে আবার
আচ্ছা, আপনি আমার কথাটা বুঝতে পারেননি। যাই হোক, আমি বলেছিলাম আপনি স্বাভাবিক জীবনে কামব্যাক করতে পারবেন কিনা, যেই তিন লক্ষ টাকার মাধ্যমে আপনি চিকিৎসা করেছেন।
এটা আল্লাহ কইতে পারে,
যাই হোক, তো এখন বর্তমানে আপনি যে সামনে যে চিকিৎসা চালাবেন বা আপনি ডাক্তার কাছে যাবেন, বিভিন্ন ওষুধ খাবেন, বা আপনার পরিবার পরিবারের চারজন সদস্য রয়েছে, আপনারা দুজন, বাচ্চা দুজন, তিন বেলা ডাল ভাত খাওয়ার জন্য সে অর্থ কি আপনাদের আছে কিনা?
হয়ে যাবি না যে অত নাই।
অর্থ নাই, মাসে যদি দেয় তাহলে মায়ের সাহায্য যদি দেয় তাহলে খাইতে পারবো, আর চিকিৎসা হইতে পারবো যদি মাইসে দেয়।
মানে দশের বোঝা একের লাঠি, মানে দশজনের যদি সহযোগিতা করে
জি
হ্যাঁ
তাহলে।
হ্যাঁ
দশ জনে যদি দেয় তাহলে খাইতে পারবো, আর চিকিৎসা হইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আল্লাহ যদি
তো ডক্টর কি বলেছে? এছাড়াও বাংলাদেশে ওনার ট্রিটমেন্ট হবে, ট্রিটমেন্টে উনি ভালো হবে না ইন্ডিয়া নিতে হবে, এ ধরনের কোনো কিছু বলেছে?
হে বলছে বলছে আর আমরা কইতে আছি যে টাকা নেই, আমরা কিভাবে হারে নিমু, হারে কিভাবে আমরা করবো, এই ডাক্তারের হাতে পায়ে ধরে আমরা পঙ্গু হাসপাতালে আছি, যে আমরা সরকারি এনে না গেলে তো আঙ্গ কোনো ইয়ে না, আমরা টাকা এত টাকা আমরা কেমনে চালামু, কীভাবে চালামু আমরা এত এত টাকা, এই কারণে আমরা কোনো জায়গায় যাই না।
আচ্ছা, এখন ওনার মূলত সমস্যা উনি মেরুদণ্ড থেকে দুই পা সহকারে প্যারালাইজ,
হ্যাঁ ইয়ে মাজা বাইরে, হ্যাঁ মাজা বাইরে আনের মনে করেন পুরা কোনো ইয়েই নাই, শক্তিই নাই, শক্তি কোনো পায় না।
হ্যাঁ শক্তি নেই, প্যারালাইজ হয়ে গেছে।
জি হ্যাঁ দুই হাত ঠিক আছে, হ্যাঁ দেন দেখেন
দুই হাত তো ঠিক আছে, একটু দেখাবেন ভাইয়া, দুই হাত লাড়াচাড়া করতে পারেন?
দিয়ে হাত লড়াইতে পারি
দুই হাত লাড়াতে পারেন না?
মাজা পা এগুলি নাই
খালি দুইটাই পা লাড়াতে পারছেন না, আর মাজা লাড়াতে পারছেন না।
না। জি
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ রয়েছি চাঁদপুরের একটি উপজেলার মধ্যে, লক্ষ্মীপুরের মধ্যে রয়েছি। তো আমাদের ক্যামেরা স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে স্বামী স্ত্রী। তো আসলে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনায় এই ভাইটি কিন্তু পঙ্গু হয়ে গিয়েছেন। তো আমরা একটু জানার চেষ্টা করব তাদের কে কেউ যদি আর্থিক সহযোগিতা করে তারা তা সেগুলো গ্রহণ করবে কিনা। আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে কোনো আর্থিক সহযোগিতা চান কিনা, বা কেউ যদি কোনো আর্থিক সহযোগিতা করে সেটি কি গ্রহণ করবেন কিনা?
জি করমু।
কর্ম
করবেন?
জি আমরা সাহায্য চাই, এই কারণে তো আমরা ইয়ে সামনে আইছি, আপনারা আইছেন, আঙ্গুল কষ্ট করতে আছেন আপনারা, এই কারণে তো আমরা ইয়ে হয়েছি
সাহায্য মানে চাই আপনাকে
যদি আপনাদেরকে কেউ সহযোগিতা করতে চায় তাহলে আপনাদের এই ঠিকানাটা কিভাবে, আপনাদেরকে যদি কেউ সরজমিনে এসে যাচাই বাছাই করে সহযোগিতা করতে চায়, দেখা গিয়েছে প্রতিবন্ধী সংস্থা আছে বা মানবাধিকার সংস্থা আছে, বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন সংস্থা আছে, তারা যদি সত্যতা যাচাই করে আপনাদেরকে সহযোগিতা করতে চায় বা আপনাদের পাশে দাঁড়াতে চায়, এই ঠিকানায় কিভাবে আসতে হবে?
যে আপনাকে ইয়ে যদি আমরা ইয়ে হইতে পারি, সহযোগিতা করতে পারি।
আপনাদের ঠিকানা বলে দেন। আসলে আমরা যে ভিডিওটা প্রচার করছি এই ভিডিওটা সত্য না মিথ্যা, আসলে অনেকে আছে সরজমিনে যাচাই বাছাই করে আপনাদেরকে সহযোগিতা করবে।
হুম
আমাদের বাংলাদেশে অনেক সংস্থা রয়েছে, মানবাধিকার সংস্থা, প্রতিবন্ধী সংস্থা, অনেক সংস্থা রয়েছে।
হুম হুম
তো তারা যদি সরজমিনে এসে আপনাকে সহযোগিতা করতে চায় কিভাবে করবে? আপনার এই ঠিকানা কিভাবে আসবে?
এই গ্রামের নাম কি? আপনাদের এই গ্রামের নাম কি?
গ্রামের নাম কমলাপুর।
কমলাপুর
গ্রামের নাম কমলাপুর, পোস্ট অফিস,
জি। বয়রা,
বহেরা।
থানা, জেলা,
সাথুর, সাথুর।
জেলা চাঁদপুর। আচ্ছা ঠিক আছে।
বাড়ির নাম কি?
বাড়ির নাম হাওলাদার বাড়ি।
হাওলাদার বাড়ি। কার নাম বলবে?
হুম আমার বাপের, হ আমার বাপের নাম মমিন হাওলাদার।
কার নাম? একজনের নাম তো বলতে হবে। মমিন হাওলাদারের নাম বললে দেখিয়ে দিবে।
জি, আমার ভাইয়ের নামও বলতে পারবো।
আচ্ছা, এছাড়া আপনাদের বিকাশ নাম্বার আছে?
জি আছে।
বিকাশ নাম্বারটা বলে দেন, মুখস্থ আছে?
Zero one seven six eight nine one nine eight nine double nine.
আবার বলেন।
Zero one zero one seven six
Zero one seven six
eight nine eight nine one nine eight double nine.
eight nine one nine eight double nine. Number কি ঠিক আছে?
জি ঠিক আছে।
নাম্বার আপনাদের তো?
হ্যাঁ আমাদের আমাদের।
ও আমাদের।
আচ্ছা।
তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে গ্রামের সহজ সরল মানুষ যারা রয়েছে আসলে তারা কখনো ক্যামেরার সামনে আসেনি, সেভাবে তারা আসলে গুছিয়ে কথাবার্তা বলতে পারেনি। তো জানি না এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং এই পরিবারটির পাশে একটু দাঁড়াবেন, একটু আর্থিক সহযোগিতা করে তাদেরকে একটু বাঁচার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।